কেউ খেয়ে দিতে পারে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব? শাকিব খানের বরবাদ সিনেমার রেকর্ডকেও ভেঙে দিতে পারে শাকিব খানের এই আপকামিং সিনেমা তাণ্ডব। আপনারা যারা এতদিন ভাবছিলেন তাণ্ডব দুর্বল, তাণ্ডবের গল্প নাই, তাণ্ডব ভালো হচ্ছে না, তাণ্ডব ভালো হবে না, তাণ্ডব যা তা, তাণ্ডব যা ইচ্ছা তা, তাদেরকে বলতে চাই টিজারটা যখন আসবে তখন আসলে বলবেন ওয়াও, এটা কি দেখলাম। এতটুকু বলতে পারি ভাই, যে সোর্স থেকে খবর নিয়েছি, তাণ্ডব রীতিমতো bomb bomb bomb. Hello everyone, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমাটি <clears throat> shooting চলছে, হয়েছে, আরও শুটিং চলছে, থাইল্যান্ডে শুটিং হবে। সবকিছু মিলিয়ে তাণ্ডব নিয়ে একটা লেজে গোবরে অবস্থা ছিল এতদিন, রাইট? আপনারা হয়তো অনেকেই ভাবছিলেন যে তাণ্ডব ভালো হবে না, তাণ্ডব যাতাভাবে হচ্ছে, তাণ্ডব কি হবে, নতুন নায়িকা, নাটকের নায়িকা, নাটকের সব সব আর্টিস্ট, হ্যাঁ আপনারা অনেকেই ভাবছেন যে তাণ্ডব হয়তো বা ভালো হবে না। ভাই আপনাদের জ্ঞাতার্থে একটা কথা বলি, শাকিব খানের বরবাদ সিনেমাকেও কিন্তু টেক্কা দেওয়ার মতো ক্ষমতা তাণ্ডবের আছে। কেন বললাম এই কথাটা জানেন? তাণ্ডবের ডিরেক্টর হচ্ছে রায়হান রাফি। কথা বোঝার চেষ্টা করবেন ভাই, কথা বুঝবেন, তারপর আমাকে গালি দিবেন। আপনারা তো গালাগালি করেন, সব আপনার আছে, কথা আগে বুঝবেন, দেন তারপরে গালি দিবেন। তাণ্ডবের পরিচালক কিন্তু রায়হান রাফি। আপনাদেরকে বুঝতে হবে রায়হান রাফি কিন্তু কমিটমেন্ট দিছে তুফানের সময় যে আমি শাকিব ভাইকে নিয়ে যে সিনেমাটা বানাবো পরবর্তী সিনেমা, সেটা কিন্তু তুফানকেও ছাড়িয়ে যেতে হবে। তো তুফানকে ছাড়িয়ে গেলে তাণ্ডব নিশ্চয়ই বরবাদ বরবাদকে খেয়ে দেওয়ার সম্ভাবনা রাখে। দেখেন রায়হান রাফি বাংলাদেশের সুপারস্টার ডিরেক্টর, বাংলাদেশের অ্যাটলি কুমার মেহেদী হাসান রিজা। আমি বারবার এই কথাটা বলে যাব। আপনারা যারা মানে বলতেছেন যে যে ওই রোডে ঘাটে ধান ক্ষেত, পান ক্ষেত, আলু ক্ষেত, চা খেতে গিয়ে হচ্ছে শুটিং করছে তাণ্ডব টিম, এটা কি কেমন কি এমন হইতে পারে ভাই? গল্প যদি ডিমান্ড করে পাট ক্ষেত, সে পাট খেতে যেতে হবে তাকে, তাহলে নাহলে আপনি গল্পটা বুঝবেন না, মানে গল্পের সাথে আপনি কানেক্ট হতে পারবেন না। একটা গল্প একটা রাইটার যেভাবে লেখে, ডিরেক্টর এটাকে বাস্তবায়ন করে। সো পরিচালক রায়হান রাফি, তার প্রতি আমি আবারও বলছি আপনারা আস্থা রাখতে পারেন। যখন টিজারটা আসবে ভাই, সকাল থেকে সন্ধ্যা একটা ঘূর্ণিঝড় চলবে, একটা ঘূর্ণিঝড় বাংলাদেশে বয়ে যাবে, কয়েক মাত্রায় বিপদ সংকেত দেখা দিবে, সকল কিছুকে বন্ধ রাখতে হবে, আটকে দিতে হবে। কারণ তাণ্ডব ভাই নামটাই তো একটু নাম নাম আপনারা নামে বুঝতেছেন না যে সিনেমাটা কি হবে। রায়হান রাফি তুফানের কথা বলছে, তুফান রীতিমতো তুফান দেখায় দিচ্ছে। তাণ্ডব মানে তুফানের চেয়েও ভয়ঙ্কর কিছু হইতেছে। সিম্পল ম্যাটার ভাই, এটাকে নিয়ে এত মানে কিছু চাটুকার আছে না, আসলে কিছু চাটুকার আছে, এটা আবার আমাকে বলে কমেন্টে যে আপনি জ্ঞান দেন মিয়া। জ্ঞান না ভাই, সিনেমা সম্বন্ধে আগে বোঝেন তারপরে কমেন্ট করেন। একটা সিনেমা মানে মুখ দিয়ে বললে কিন্তু হয় না, সিনেমার পিছনে অনেক কাহিনী আছে ভাই, সিনেমার পিছনে অনেক কাহিনী আছে। ভাইয়া শাকিব খানের অভিনয়টা কেমন ছিল, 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 এই তেল মারার সময় নাই ভাই, তেল মারবো কেন ভাইয়া? কেমন ছিল শাকিব খান, কেমন ছিল শাকিব খান, কেমন ছিল শাকিব খান? আরে সিনেমা কি শাকিব খান একা বানায়? সিনেমাতে কি শাকিব খান একা অভিনয় করে?
শাকিব খানকে তেল মারতে হবে? শাকিব খান তো মেগাস্টার, তাকে নিয়ে কেন তেল মারতে হবে? মারতে হবে ভাই, এই, এই শাকিব খান এই ক্যারেক্টারটা কেমন ছিল, উমুকের এই ক্যারেক্টারটা কেমন ছিল। আরে ভাই, শাকিব খানের নাম তুলতে খেলা তুলতেছিস, তেল মারা দরকার নেই তো। জাস্ট এতটুকুই বলছি যে আস্থা রাখেন, তাণ্ডব একটা ভয়ঙ্কর কিছু হচ্ছে, তাণ্ডব একটা ভয়ঙ্কর কিছু হবে, সেই সব তেলবাজদের কথা আপনাদের শুনে লাভ নেই। জাস্ট এতটুকু বলবো, তাণ্ডব সিরিয়াসলি কিছু একটা হচ্ছে, সিরিয়াসলি কিছু একটা ঘটাতে যাচ্ছে তাণ্ডব। আপনারা যখন টিজার দেখবেন তখন আপনারা বুঝবেন যে তাণ্ডব আসলে কি হতে যাচ্ছে, কিংবা কি হয়ে আছে তাণ্ডব। জাস্ট এতটুকু কি বললাম আজকের মতো, কিংবা এখনকার মতো, আজকের মতো না, এখন আমি আজকে প্রচুর ভিডিও দিব, এখনকার মতো বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেগাস্টার শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। ভাই, কোনো ব্যক্তিকে তেল মেরে কখনো ইন্ডাস্ট্রি আগাতে পারে না, পরিষ্কার। কোনো ব্যক্তিকে তেল মেরে, কোনো ব্যক্তিকে ওয়াশ করে ইন্ডাস্ট্রিতে আগাতে পারবেন না, আপনি নিজেও আগাতে পারবেন না। সিম্পল একটা ম্যাটার, পরিষ্কার ব্যাপার, পরিষ্কার মানে পরিষ্কার। একটা সিনেমাতে শাকিব খান থাকবে, মিশা সওদাগর থাকবে, আহমেদ শরীফ থাকবে, ইফতেখার দিনার থাকবে, তারপরে হচ্ছে অনেক আর্টিস্ট থাকবে, কাজী হায়াত থাকবে, আফজাল হোসেন থাকবে, শোভন থাকবে, এবিএম সুমন ভাই থাকবে, অনেক আর্টিস্ট থাকবে। শাকিব খান কি সিনেমা একা টেনে নিয়ে যাবে? শাকিব খানের জনপ্রিয়তা আছে, শাকিব খান হলে দর্শক নিয়ে যাবে। সিনেমাটা ওভারঅল পারফরমেন্স দেখাইতে হবে, রাইট? রাজকুমার সিনেমা কিন্তু সুপার ফ্লপ ভাই, আপনারা হয়তো আমার সাথে এখন একমত হবেন না, বাট রাজকুমার সিনেমা কিন্তু সুপার ফ্লপ একটি সিনেমা, সুপার ফ্লপ মানে ডিজাস্টার একটি সিনেমা, ডিজাস্টার। রাজকুমারের বাজেট ছিল আঠাশ আট কোটি টাকা। Rajkumar average gross ticket ticket বিক্রি করছে, আয় করে নাই কিন্তু, টিকিট বিক্রি করছে ছাব্বিশ কোটি টাকার। সিনেমা কি লস না লাভ সেটা আপনার হিসাব মিলিয়ে নেবেন। আসলে রাজকুমার নিয়ে কথাই বলতে চান না, রাজকুমার একটা আঘাত সিনেমা হয়েছে শাকিব খানের ক্যারিয়ারে, একটা ডিজার, একটা জঘন্য সিনেমা হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলতেছি, তাণ্ডব ভাই তাণ্ডবই হবে, তাণ্ডব মানে তাণ্ডব হবে। আপনারা আমাকে বিরিয়ানি খুর বলেন আর যেই খুরই বলেন, তাণ্ডব সিরিয়াসলি বলছি, তাণ্ডব হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।